গো রান গো বেইলা লোহার বা আসর করে গো। বেহুলা, তুমি আমাকে যাই পারো তাই খেতে দেও বেহুলা।
ওগো স্বামী,
হ্যাঁ, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। ওই যে ক্ষুদা দালা বড় গো যায়ালা বেহুলা সইবে না পরাণে গো।
ওগো স্বামী, ওগো স্বামী,
বেহুলা, তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। ওই যে পালো যদি বেশে গো থায়াকো বেলা খেতে দে আমারে গো।
স্বামী, ও স্বামী, আমি কেমন করে আপনাকে খেতে দেব?
বেহুলা, তুমি আমাকে যাই পারো তাই খেতে দেও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। ওই যে আমরা গো মোবাইলা গো যায়াত রে হাওড়া লিও মে খেতে খায়ো গো।
ওগো স্বামী,
বেহুলা,
আমি আপনাকে কেমন করে খেতে
আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। তুমি যাই পারো, তুমি তুমি যাই পারো আমাকে তাই খেতে দাও বেহুলা। আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা, আমাকে যাই পারো তুমি তাই খেতে দাও বেহুলা। ওই যে পালো যদি বেশে গো থায়াকো বেলা খেতে দে
স্বামী,
আমারে। বেহুলা,
আপনাকে কেমন করে খেতে দেব স্বামী?
আমি যে পারছি না বেহুলা। বেহুলা,
স্বামী,
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী,
হ্যাঁ,
এই বাসর ঘরে আমি কোথায় খাবার পাবো?
আমি জানি না এই বাসর ঘরে তুমি আমাকে কিভাবে খেতে দিবে, তাই তো বলছি তুমি আমাকে যাই পারো এই বাসর ঘরে তুমি আমাকে তাই খেতে দাও।
স্বামী, এই বাসর ঘরে এক জোড়া নারকেল ছাড়া যে আমার কাছে কিছুই নেই।
ঠিক আছে বেহুলা, তুমি আমাকে তাই খেতে দাও, আমি তাই খাবো বেহুলা।
ঠিক আছে স্বামী, তাই দিচ্ছি।
ঠিক আছে বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি বলছি, আমার এখন অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি, আমি তোমাকে একটি কথা বলতে চাই, বলবো?
কি কথা
শুনবে?
বলো।
তাহলে শোনো বেহুলা,
বলো স্বামী।
আমি তোমাকে সেই